আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দরজাটি হচ্ছে জাপানি জাহাজের অরিজিনাল দরজা, 4 ফিট বাই 7 ফিট, দুই পাল্লার দরজা। প্রতি পাল্লার ভিতরে ফায়ার প্রুফ ইনসুলেশন দেওয়া আছে। এক পাল্লাতে 10 mm মোটা গ্লাস ব্যবহার করা হয়েছে। এটা হচ্ছে ঘরের বাইরের অংশ, বাইরে তালা থাকবে আর ভিতরের সাইডে সিকিউরিটি লক থাকবে। ওয়াল সাইজ চৌকাঠ আর পাল্লার থিকনেস হচ্ছে 2 ইঞ্চি মোটা। দরজা সম্পর্কে বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।